আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁসের বাচ্চা, এটি আমরা ডেলিভারি করছি এখন নরসিংদীর মাধবদী। এই ভাই আগেও আমাদের কাছ থেকে হাঁস নিছে, হাঁসে ভালো রেজাল্ট পাচ্ছে, ফলাফল ভালো পাচ্ছে, এই জন্য এখন আমাদের কাছ থেকে আবার বেইজিং হাঁসের বাচ্চা নিছে। এত দূর দূরান্তে কিভাবে বাচ্চাগুলো যায় সেটাই আপনাদেরকে এখন দেখাবো। আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এরকম দূর দূরান্ত থেকে যদি আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আপনাদেরকে মাল আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল পাবেন। আমরা বিভিন্ন গাড়ির পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই গাড়ি ভাড়া প্রযোজ্য। এই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর বাচ্চা, কোনো ক্যাট বাচ্চা নেই, কোনো মরা বাচ্চা নেই, কোনো খিস বাচ্চা নেই। এই বাচ্চাগুলো শুধুমাত্র আমাদের কাছেই অরিজিনাল এ গ্রেডের পাবেন। মাত্র পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে মদ্দা বাচ্চাগুলো না মায়া বাচ্চাগুলো আপনি ডিমের জন্য নিতে পারবেন। ডিমের প্রোডাকশন করতে পারলে আপনিও লাভবান হবে অনেক। মাত্র দুই মাসে একটি প্রজেক্ট আপনি পোলট্রি সেক্টরে এরকম লাভজনক প্রজেক্ট কিন্তু আর কোথাও পাবেন না। একমাত্র বেইজিং হাঁসের বাচ্চাই কিন্তু অনলি দুই মাসে আপনি সাড়ে তিন কেজি ওজন করতে পারবেন। এই মাংসের বিশাল চাহিদা এবং এই মাংস কিন্তু বারো মাসই চাহিদা সম্পূর্ণ হাঁসের মাংসগুলো এবং খুবই টেস্টি হয়। যারা এ পর্যন্ত নিচে খাইছে তারাই বলছে, এটা আমার ভাষ্য না। তাই দেরি না করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবারকে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট দেবেন। আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু আজ এ পর্যন্ত আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।